কষে দেখি 20 হলো ত্রিকোণমিতির প্রথম অধ্যায়। Class Ten এর ত্রিকোণমিতি কষে দেখি 20 থেকে শুরু, এটাই হচ্ছে ত্রিকোণমিতির ফার্স্ট। 276 পেজ বার কর,
8।
বার করেছি 276 পেজ। তোরা কি 276 বুঝিস না কতর পরে হয়, যে আগে হয় কি পরে হয় কোনো সংখ্যার? সময়ের অঙ্ক শিখেছিস সেকেন্ড, মিনিট আর ঘন্টা, তাই তো? ছোটবেলায় যখন সময়ের অঙ্ক শিখেছিস সেকেন্ড, মিনিট আর ঘন্টা, 1 মিনিট এটা শিখেছিস, তাই?
1 মিনিট।
60 মিনিটে কত হয়? 1 ডিগ্রি। বোঝা গেছে? তাহলে এখানে আমাদের ঘন্টা ব্যাপারটা নেই, বোঝা গেছে? কত হয়?
ডিগ্রি মিনিট সেকেন্ড।
60 সেকেন্ড সমান সমান কত?
1 ডিগ্রি।
1 মিনিট।
ওই এই
আর 60 মিনিট সমান সমান কত?
60 মিনিট।
1 ঘন্টা হয়, এটা আমরা জানি, তাই তো?
এক ডিগ্রি।
তাহলে এখানে 1 ঘন্টা লিখবো না, কত লিখবো?
এক ডিগ্রি।
1 ঘন্টার জায়গায় 1 কত ডিগ্রি লিখবো, আমরা 1 ডিগ্রি লিখবো, বোঝা গেছে?
ডিগ্রি।
এবার ডিগ্রির চিহ্ন দিতে হবে। তো এই অঙ্কটা হচ্ছে নিম্নলিখিত ডিগ্রি মিনিট সেকেন্ডে প্রকাশ করি। তাহলে এখানে সেকেন্ডকে 60 দিয়ে ভাগ করলে মিনিট হবে, কিন্তু মিনিটকে 60 দিয়ে ভাগ করলে কিন্তু ঘন্টা হবে না, কি হবে? ডিগ্রি হবে। আবার ডিগ্রিকে 60 দিয়ে গুণ করলে কি হবে? মিনিট হবে। আবার মিনিটকে 60 দিয়ে গুণ করলে সেকেন্ড হবে, বোঝা গেছে?
সেকেন্ড।
সেকেন্ডকে 3600 দিয়ে ডাইরেক্ট ভাগ করলে কি হবে? ঘন্টা না হয়ে ডিগ্রি হবে। আর মিনিটকে 60 দিয়ে ভাগ করলে ঘন্টা না হয়ে ডিগ্রি হবে।
ডিগ্রি হবে।
আবার ডিগ্রিকে 3600 দিয়ে গুণ করলে কি হবে? সেকেন্ড হবে। আবার ডিগ্রিকে 60 দিয়ে গুণ করলে মিনিট হবে। বোঝা গেছে কি বলেছি?
হ্যাঁ।
বলেছে 832 মিনিট, মিনিট আছে তো প্রথমে,
হুম।
একের দাগের এক বলেছে 800 কত 32 মিনিট।
32 মিনিট।
তাহলে উপরে বলেছে কি একের দাগে নিম্নলিখিত ডিগ্রি মিনিট ও সেকেন্ডে প্রকাশ করি, আর এখানে মিনিট আছে, তাহলে মিনিটকে আমি 60 দিয়ে ভাগ করতে পারি তো?
হুম।
করা যায় তো? মিনিটটা 60-এর বেশি, তাহলে 60 দিয়ে ভাগ করলে ভাগফলটা কি হবে? ডিগ্রিতে হবে।
ডিগ্রি।
তাহলে 800 কত 32 মিনিট, একে যদি আমি 60 দিয়ে ভাগ করি, 60 একে কত?
60।
60, 3 2 আর একটা 2 নামে, তাই তো?
হুম।
এটা কি হয়ে গেল? এখনো ডিগ্রি এখনো যায় তো? 4 6 24, বেশি হয়ে যাচ্ছে না?
3 6 18।
3 4 18, 180।
তাহলে 3 6 কত? 18, 180, 2 নামে 8 আর কয় দাও 13, 8 আর 5 দাও 13, এত হয় 1 থাকে, 1 আর 1 2, 2 মিলে গেলি 0।
2 8 5 13, 5 13,
তাহলে এখানে মিনিটের চিহ্ন আছে, এখানেও মিনিটের চিহ্ন হবে, আর এটা কি হবে? ডিগ্রি। তাহলে এখানে অতএব দিয়ে কি লিখবি? যে 832 সেকেন্ড সমান সমান কত?
13 degree 52 minute, 52 minute.
13 degree 52 minute. এই এক নম্বরের অঙ্ক কিন্তু। দুইয়ের দাগের অঙ্কে দেখ, দুইয়ের দাগের অঙ্ক কি বলেছে দেখ,
6 312 সেকেন্ড।
6312 সেকেন্ড।
সেকেন্ড।
তাহলে একে 60 দিয়ে ভাগ কর, 6312 সেকেন্ডের চিহ্ন দে। 60 একে কত?
ষাট একে ষাট, ষাট,
60।
60 একে 60, কত নামে?
তিন তিন তিনশো এক,
3, 2 নামে, তাহলে শুধু একটা এক নামে, তাই তো?
দুই নামবে না, পুরো 60 নিতে হবে। হুম।
তাহলে এখানে আর একটা সংখ্যা নামাতে গেলে কি করতে হবে?
শূন্য,
শূন্য নিতে হবে এখানে একটা। তাহলে ওখানে শূন্য দেওয়া যায়, এখানে শূন্য দেওয়া, এখানে দিলে এখানে দিতে হয়। তখন এটা বিয়োগ করা হয়ে গেল, 31টা তখন কি হয়ে গেল? বিয়োগ। তখন নামানো সংখ্যা হবে কত? 2।
দুই।
আমরা কি জানি 5 60 কত?
300।
300। তাহলে কত? 12 সেকেন্ড হলো। আর এই 60 দিয়ে সেকেন্ডকে ভাগ করলে এটা কি হয়?
মিনিট।
তাহলে ওই মিনিটের মধ্যে কি 60 আছে তো একটাও? ওই যে 105 মিনিটের মধ্যে 60 আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তাহলে ওই 105 মিনিটকে আবার 60 দিয়ে ভাগ করব। 105 মিনিট, 60 একবার যাবে, 60 একে 60, কত?
ষাট,
5 নামে, আর 6 আর 4 দাও 10, 45 কি মিনিট, মিনিটের অবশিষ্ট অংশ মিনিট, এটাকে ডিগ্রি।
ষাট,
তাহলে তখন কি লিখবো? অতএব 6312 সেকেন্ড সমান সমান কত?
6312 সেকেন্ড। 1 ঘন্টা 1 ডিগ্রি 45 মিনিট 12 সেকেন্ড, 12।
1 ডিগ্রি 45 মিনিট। আর কত সেকেন্ড পড়ে আছে? 12 সেকেন্ড। অনেকে এইসব জায়গায় 105টা লিখে দেয়, ভুল হয়ে যায়।
একের দাগের এক, একের দাগের।
375 সেকেন্ড। তাহলে 60 দিয়ে ভাগ কর 375 সেকেন্ডকে, তাহলে ভাগ করলে কত হবে বল? ক 60,
6 6 36, 6 60 360,
6 6।
6 6 3 36, 360।
60,
তাহলে সেকেন্ডের অবশিষ্ট অংশ কি হয়?
আর 6 মিনিট, মিনিট
এটা কি মিনিট? অতএব কত?
375 সেকেন্ড সমান
375 সেকেন্ড সমান সমান 6 মিনিট কত?
15 সেকেন্ড,
15 সেকেন্ড। চারেরটা কি আছে বল?
27.1 ডিগ্রি।
27.1/12 ডিগ্রি, এটা ডিগ্রি আছে।
324 হবে।
তাহলে ভালো করে দেখ, এখন 27টাও ডিগ্রি, একের দুইটাও ডিগ্রি, একটা পূর্ণ সংখ্যার ডিগ্রি আর একটা ভগ্নাংশের ডিগ্রি, তাই তো?
ভগ্নাংশ ডিগ্রি।
তাহলে আমি এটাকে এরকম রাখবো, কি রাখবো? যে 27 ডিগ্রি 1/12, এই ডিগ্রিকে 60 দিয়ে গুণ করলে কি হয়? মিনিট হয়, এটা মিনিটের চিহ্ন, বোঝা গেছে? তাহলে 27 ডিগ্রি আর 5 12 60, তাহলে কত?
60।
5 মিনিট।
পাঁচেরটা কি আছে বল?
দশমিক দিয়ে আছে।
ঘুম ঘুম।
72.04 ডিগ্রি।
এই দেখ, 72 দশমিক কত
04
04
04।
ডিগ্রি।
ডিগ্রি।
এদিকে দেখ, এটা হচ্ছে কত? 72 পূর্ণ কত 4 বাই দশমিক উঠে গেলে একটা এক আর দুটো শূন্য,
100।
7।
এত ডিগ্রি, তাই তো?
এইবার হবে
হ্যাঁ,
এইবারে কি লিখবো বল?
72
ওই তো 72
72 ডিগ্রি
ডিগ্রি
ডিগ্রি।
72 ডিগ্রি, এটা কত
ইন্টু
4 বাই 100।
রাখবো? 4 বাই কত 100।
4/100 ইন্টু 60
100 ইন্টু 60
তাহলে এটা কি আছে? এটাও ডিগ্রি, এটাও ডিগ্রি। আমি যদি 60 দিয়ে গুণ করি তাহলে একটা শূন্য একটা শূন্য কাটবে, তাহলে এখনো ভগ্নাংশে থেকে যাবে, ভগ্নাংশ পূর্ণ সংখ্যা আনা যাবে না।
600
তাহলে কি লিখবো? একটা 60 দিয়ে গুণ করলে কি হয়? মিনিট, আর একটা 60 দিয়ে গুণ করলে কি হয়?
মিনিট সেকেন্ড।
সেকেন্ড। তাহলে এর মাথায় সেকেন্ডের চিহ্ন দেবো, দুটো শূন্য কেটে দিলাম, তাহলে কত রইলো বল?
ও
36 আর 4
636।
72 ডিগ্রি কত? 4 36 144, 144 সেকেন্ড মানে কত? 2 মিনিট 24 সেকেন্ড। 60 60 120, 120 আর 24 144, তাই তো?
হ্যাঁ,
সেকেন্ড তো ওটা।
144 সেকেন্ড মানে কত?
2 মিনিট 24 সেকেন্ড।
2 মিনিট 24 সেকেন্ড, তাই তো? তাহলে 2 মিনিট এদিক চলে আসলে কত হয়? 72 ডিগ্রি 2 মিনিট আর 24 কি সেকেন্ড।
2 মিনিট 24 সেকেন্ড। সরি।
7।
না,
নিম্নলিখিতগুলির বৃত্তীয় মান নির্ণয় করি। এখন বৃত্তীয় মান কি ব্যাপারটা তোদের শিখতে হবে।
বৃত্তের মান।
হ্যাঁ, বৃত্তীয় মান কি ভালো করে দেখবি। কোনো কৌণিক মান দুটি এককে লেখা হয়, একটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতিতে আর একটা হচ্ছে ষষ্ঠিক পদ্ধতিতে। 36 ডিগ্রি, 50 ডিগ্রি, তারপরে 90 ডিগ্রি, 180 ডিগ্রি, 360 ডিগ্রি, এগুলো দেই তো আমরা। তাহলে এগুলোকে কি বলা হয়? ষষ্ঠিক মান। এগুলোকে কি বলা হয়?
ষষ্ঠী।
ষষ্ঠিক মান।
ষষ্ঠিক মান। আবার কি বলা হয় যে পাই রেডিয়ান, একে রেডিয়ান বলে, এর মাথায় একটা ছোট্ট করে সি দিলে তার নাম রেডিয়ান, এর নাম পাই, এর নাম পাই, এর মান 22/7।
60।
আর এর মাথায় ছোট্ট করে একটা সি দিলে তার নাম কি?
পাই রেডিয়ান।
রেডিয়ান, পাই রেডিয়ান। তো পাই রেডিয়ান মানে কত?
বাবা
পাই রেডিয়ান মানে 180 ডিগ্রি। হলো পাই রেডিয়ান মানে 180 ডিগ্রি, আর পাই মানে কত ডিগ্রি?
22
ভাই 7 জানি।
22/7। বোঝা গেছে? তাহলে এটাকে বলা হয় কি, এরকম বললো 2 পাই বাই 3, এটা হচ্ছে বৃত্তীয় মান, 2 পাই রেডিয়ান বাই 3। রেডিয়ান সবসময় দিতে হয় না, ত্রিকোণমিতিতে পায়ের ব্যবহার নেই, সব রেডিয়ানের ব্যবহার। সেই জন্য সি এর চিহ্নটা রেডিয়ানের মাথায় না দিলেও রেডিয়ান বোঝায়, বোঝা গেছে? তাহলে এটা হচ্ছে রেডিয়ান। আমি বললাম যে পাই বাই 3 মানে এটা বৃত্তীয় মান, এটার মান কত? এটার মান হচ্ছে 60 ডিগ্রি। রেডিয়ানের মান, পাই রেডিয়ান মান 180, 180 কে 3 দিয়ে ভাগ করলে 3 60 180 ডিগ্রি হয়, বোঝা গেছে? এক রেডিয়ান মানে কত?
এক রেডিয়ান, এক রেডিয়ান মানে 57 ডিগ্রি 16 মিনিট 22 সেকেন্ড প্রায়।
100। বাবা,
ও মা গো টুরুলা।
ও বাবা, প্রায়
এই কথাটা মাধ্যমিকে পড়ে, ঘন ঘন মনে রাখবি। এক রেডিয়ান মানে কত?
57।
57 ডিগ্রি 16 মিনিট 22 সেকেন্ড প্রায়। দুইয়ের দাগের এক কি আছে দেখ, দুইয়ের দাগের এক কত বলেছে?
100
60 ডিগ্রি। ভালো করে শুনবি, ভালো করে। 60 ডিগ্রি, 60 ডিগ্রি এটা ষষ্ঠিক মান, তোকে বৃত্তীয় মানে নিয়ে যেতে গেলে কি করতে হবে না, অতএব 180 ডিগ্রি সমান সমান পাই রেডিয়ান। বোঝা গেছে? 180 ডিগ্রি সমান সমান পাই রেডিয়ান।
পাই রেডিয়ান।
তাহলে 1 ডিগ্রি সমান সমান কত? পাই রেডিয়ান বাই কত? 180 হলো। এটা এদিক গেলে আর ডিগ্রি থাকে না, তাহলে কত? এখানে 60 ডিগ্রি সমান সমান কত না পাই রেডিয়ান বাই কত? 180 ইন্টু কত? 60, 3 60 কত? 180। তাহলে এটা কত হবে? পাই রেডিয়ান বাই 3। এবার দেখ 60 ডিগ্রি, হ্যাঁ 60 ডিগ্রির বৃত্তীয় মান জিজ্ঞেস করেছে, রেডিয়ানে বার করতে হবে।
60টা কি ওখান থেকে এসছে? মানে এক
ভালো করে শুনবি। তাহলে আমার সবসময় মনে রাখতে হবে 1 ডিগ্রির বৃত্তীয় মানটা কত। 1 ডিগ্রির বৃত্তীয় মান পাই রেডিয়ান বাই 180, এর সঙ্গে যত ডিগ্রির বার করতে বলবে তাই গুণ করতে হবে। বোঝা গেছে? 1 ডিগ্রির বৃত্তীয় মানের সঙ্গে যত ডিগ্রির মান বার করতে বলবে সেটা গুণ করে দেবো। তাহলে যদি বলে এই নিয়ম না গিয়ে যদি বলে কি যে 60 ডিগ্রির বৃত্তীয় মান কত, একের দাগে কি আছে না 60 ডিগ্রি, তাহলে এখানে লিখে দিতে পারি সাথে 60 ডিগ্রি, এটা শর্টকাট অন্য পদ্ধতিতে, 60 ডিগ্রি এর বৃত্তীয় মান সমান সমান কত? পাই রেডিয়ান বাই 180 ইন্টু 60, 3 60 180, তাহলে কত?
60।
পাই রেডিয়ান বাই 3। তাহলে যার যে পদ্ধতি ইচ্ছা সেই সেই পদ্ধতি করবি। দুইয়ের দাগে দুইয়ে কি আছে?
এটাকে দুয়ে কোথায় গেল?
135।
135 ডিগ্রি, তাহলে কি লিখবি? 135 ডিগ্রি এ
মান
বৃত্তীয় মান
বৃত্তীয় মান
সমান সমান পাই বাই
কত? পাই
পাই বাই
180
রেডিয়ান বাই 180
180
ইন্টু 135।
ইন্টু কত?
35।
135।
35।
তাহলে কত দিয়ে কাটবো? 45 দিয়ে কাট, 4 45 180 আর 3 45 135, তাহলে
3 3 45 135।
আমি দুবার লিখেছি।
3 পাই রেডিয়ান বাই কত? 4।
তুমি কিন্তু একবারে কেটে দিয়েছি।
আর তিনেরটা কি আছে, কত ডিগ্রি বল?
তিন বেতে 150 ডিগ্রি।
মাইনাস 150 ডিগ্রি।
-150 ডিগ্রি। তাহলে কি লিখবি? অতএব -150 ডিগ্রি
150।
এর
বৃত্তীয় মান কত? বৃত্তীয় মান কত? পাই রেডিয়ান বাই 180 কিন্তু মাইনাস কত?
80 ইন্টু মাইনাস
150।
50।
শূন্য শূন্য কেটে দে, 3 দিয়ে কাটলে 3 5 15 আর 3 6 18, তাহলে -5 পাই রেডিয়ান বাই কত? 6। তারপরে চারের দাগে কি আছে বল?
চারের দাগের 72 ডিগ্রি।
72 ডিগ্রি। অতএব এর বৃত্তীয় মান কত?
পাই বাই 180 into 72
pi radian by 180 into
pi radian by 180 into
into
72
কত?
72
72।
ইন্টু 72।
2 আর 5, 36 আর 72, 5 36 80।
36 দিয়ে কাট, 36 দুগুণ 72 আর 5 36 কত? 180। তাহলে কত হবে?
এক এবার করছি।
2 পাই রেডিয়ান বাই কত?
5
5।
ওটাই আছে।
এইবার
পাঁচের দাগে কি আছে?
22
22 ডিগ্রি 30
22
ডিগ্রি 30
সেকেন্ড।
ডিগ্রি 30
মিনিট।
30
মিনিট, 30 মিনিট। তাহলে 22 ডিগ্রি 30 মিনিট কি করবি এটা?
কি জানি।
22 ইন্টু 7।
তাহলে 22 ডিগ্রি 30 মিনিট মানে কত? 60 মিনিটে 1 ডিগ্রি হয়, তাহলে 30 মিনিটে কত? Half degree.
হ্যাঁ, 1
তাহলে কি লিখবো? 22.12 ডিগ্রি মানে কত? 22 দুগুণ 44 আর 1 কত হয়?
45
45/2 ডিগ্রি। অতএব কত হয়? 45/2 ডিগ্রি
এর বৃত্তি
বৃত্তীয় মান সমান সমান কত বল?
পাই 180,
পাই রেডিয়ান বাই 180
পাই রেডিয়ান বাই 180 ইন্টু কত?
ইন্টু 45 বাই 2
45 বাই 2,
45
45/2।
2,
4 45 180 হয়, তাহলে পাই রেডিয়ান বাই কত?
8,
8।
পাই রেডিয়ান বাই 8। এটা আর একটা কত আছে? 6, আর একটা 6টা আছে তো, মাইনাস 62 ডিগ্রি 30 মিনিট।
30।
তাহলে এটা কত হবে? মাইনাস কত? 62.12 ডিগ্রি, তাই তো? তাহলে কত হয়? মাইনাস 60 দুগুণ 120, 62 দুগুণ 124, আর এক কত হয়?
4, 25, 2।
125 বাই কত? 2। এত কি ডিগ্রি। তাহলে অতএব মাইনাস 125 বাই 2 ডিগ্রি এর বৃত্তীয় মান সমান সমান কত?
পাই রেডিয়ান বাই 180।
পাই রেডিয়ান বাই 180, ব্র্যাকেটের মধ্যে লিখবি, যেহেতু মাইনাস দেওয়া আছে তাহলে মাইনাস দেওয়া থাকলে ব্র্যাকেটের মধ্যে কত হবে? মাইনাস 125 বাই কত? 2 ডিগ্রি, তাই তো? এদিক ডিগ্রি আর হবে না, কাটাকুটি কর, 5 দিয়ে কাট,
এদিকে 5
5 5 5 25 125 আর 5 36 180, তাহলে আর কাটে না, তাহলে কত হয়?
80 25 5
25 পাই রেডিয়ান বাই কত? 72।
মাইনাস
মাইনাসটা থাকবে, রাইট, মাইনাসটা বলা হয়নি, মাইনাস এটা
হ্যাঁ,
52 ডিগ্রি 52 মিনিট 30 সেকেন্ড, তাহলে কত হবে? 52 ডিগ্রি 52.1 2 মিনিট, সেকেন্ডটা মিনিট হয়ে গেল। তারপর কত হবে? 52 ডিগ্রি 52 দুগুণ 104 আর 1 কত হয়? 105,
বাই 2।
105 বাই 2, এত কি আছে?
ওটা মিনিট।
মিনিট। তাহলে মিনিটকে কত দিয়ে ভাগ করলে ডিগ্রি হয়?
60।
60 দিয়ে ভাগ করলেও কি হয়? ডিগ্রি হয়। 60 দিয়ে ভাগ কর, 15 দিয়ে কাটলে 4 15 60 আর 7 15 105, তাহলে কত হয়?
60 দিয়ে ভাগ করতে গেলে বসেছে।
52 পূর্ণ কত?
7/8।
7 বাই 8। সবাই কি এরা ডিগ্রি? তাহলে কত হয়? 8 দুগুণ 16 আর 7 কত হয়? মনে কর একটা 5 বাই 7, একে মনে কর 60 দিয়ে ভাগ করব, কোনো কিছুকে মনে কর 60 দিয়ে ভাগ করব, হলো?
ওপরেরটার সাথে গুণ হয় তো।
ও 60 দিয়ে ভাগ, আমি গুণ ধরেছি ওখানটায়।
ও তাহলে এখানে একটা 1 ধরে নে, তাহলে 5 বাই 7, ওর উপরে উল্টে 1 যায়, নিচে হরের সঙ্গে 60 গুণ হয় না?
হ্যাঁ ঠিক আছে, এবারে বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওটা গুণ ধরেছিলাম ওখানে।
হ্যাঁ, 8 দুগুণ 16 আর 7 23-এ 3, হাতে কত? 2, আর 5 8টা 40 আর 2 কত?
2 42
42। তাহলে কত হয়েছে?
8।
8।
বাই কত? 8। এত কি? এত ডিগ্রি। বল অতএব এই 423 বাই কত? 8 ডিগ্রি এর
বৃত্তীয় মান
বৃত্তীয় মান সমান সমান কত? পাই রেডিয়ান বাই কত? 180 ইন্টু কত?
423 ডিগ্রি বাই 8 8।
423 বাই কত? 8। এইবার দেখ কত দিয়ে কাটবো বল।
কত দিয়ে? 2।
এদিক দেখ, 3 60 180, 3 14 42 আর 3 3 1 3 হলো 3
3 একে 3
না, 3 দিয়ে হবে না।
হবে হবে।
3 দুগুণ 6, 3 20 60 আর 3 4 12, 3 7 21, তাহলে কত হয়?
3 4 12, 3 7 21।
যে 47 পাই রেডিয়ান বাই কত?
47 পাই বাই 160।
8 দুগুণ 16 160।
160। তারপরটা আমি নিজেরা করছি।
আস্তে
ঠিক আছে।
আটের দাগ তো
হ্যাঁ।
হুম।
40 ডিগ্রি কত?
16 minute
16 minute 24 second.
16 minute,
24 second.
24 Second.
16 minute 24 Second.
Second.
24টা কী করে পারবো মিনিট?
এদিক দেখ, এটা 40 ডিগ্রি, ভালো করে দেখবি।
মিনিটে।
এটা কত? এ 16 পূর্ণ 24 বাই কত? 60। তাহলে এ কি হয়ে গেল? 60 দিয়ে ভাগ করেছি, এ হয়ে গেল মিনিট। কাটাকুটি কর, 12 দিয়ে কাটলে 5 12 60, আর 12 দুগুণ 24।
24।
তাহলে কত হয়? এটা 40 ডিগ্রি, এটা কত হয়? 5 16 80 আর 2 কত হয়? 5 16 80 আর 2 82 বাই 5 কত?
80, 82, 82।
এটা কিন্তু মিনিট হলো। তো এবার কত? এটা 40 ডিগ্রি এখনো আছে, এটা কত? এখানে ডিগ্রির চিহ্ন দেব না। 82 বাই 5টা কিসে ছিল? মিনিটে। একে 60 দিয়ে ভাগ করলে এ কি হয়ে গেল? ডিগ্রি, এও হয়ে গেল ডিগ্রি হলো। এবার কাটাকুটি করতে পারবো। দেখ 2 দিয়ে কাটে, 2 দিয়ে কাটলে এটা 30 হয়, আর এ 2 দিয়ে কাটলে 41 হয়। 41 মৌলিক সংখ্যা, আর কাটাকুটি হয় না, তাই তো?
হ্যাঁ।
তাহলে কত হবে বল? তাহলে 40 পূর্ণ কত?
41 বাই 150।
41 বাই 150, 150 হয়েছে। সবাই ডিগ্রি গুণ কর, গুণ করলে কত হয়? 4 15 কত হয়? তাহলে 6 0 4 1 বাই কত? 150, এত কি ডিগ্রি।
ডিগ্রি।
তাহলে অতএব দিয়ে কি লিখবো? ডান দিকে লিখে দিচ্ছি, অতএব 6041 বাই কত? 150 ডিগ্রি এর বৃত্তীয় মান কত? এর বৃত্তীয় মান পাই রেডিয়ান বাই 100,
80।
পাই রেডিয়ান বাই 180 ইন্টু কত?
6 41
6041 বাই কত?
150।
150। কাটাকুটি হয়, মৌলিক সংখ্যা কাটাকুটি হয় না। তাহলে কত হয়? এই 6041 পাই রেডিয়ান বাই 15 আর 16 গুণ করলে কত হয়? আগে দুটো শূন্য বসিয়ে নে, আর 15 আর 16, এই 15 আর 18 গুণ করলে কত হয়?
15 আর 18। 16 না।
15 আর 18 গুণ করলে 270।
জানি।
এটা উত্তর। দেখ 8 15 120 0, 8 15 120 0 হয় থাকে 12, আর 15কে 15 আর 12 27।
না তোর টোকা।